বুড়ো হয়ে গেছিস গে, এখনো তোরে খাওয়াই দিতে হয়।
আরে চম্পা, আমি এখনো ছোট।
হ বুঝছি, এবার নে তাড়াতাড়ি খা।
ঠিক আছে, মুখে তুলে দাও। হুম চম্পা, নুডলসটা তো সে মজা।
আরে রাজু তুই যে কি কস, এটা মজা হইব না, এটা হলো স্পেশাল নুডলস। আমি এই নুডলসটা সকাল থেকে খাইতেছি।
কোনো কথা নেই, নুডলসটা অনেক মজা, তাড়াতাড়ি খাইতে হইব। এমনি তো নুডলসের কালারটা সেই।
কালারের পাশাপাশি খেতেও মজা, বানানো সহজ। এবার আমাদের সাবস্ক্রাইবারদের নুডলস বানানো দেখাবো। গাইস দেখেন আমি কিভাবে নুডলস বানাই। বানানো একেবারে সোজা, প্রথমে গরম পানি দিয়ে তারপর সস ঢালতে হবে। এবার কিছু মশলাপাতি দিব।
সত্যি নুডলসটা অনেক সহজেই বানানো যায়।
হ্যাঁ এবার আমাদের সাবস্ক্রাইবারদের জন্য বানাবো। গাইস দেখেন কতগুলো নুডলস কাপ, সব আপনাদের জন্য। শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। গাইস দেখেন আমি মোটুর জন্য দাড়ি কাটার মেশিন আনছি। এই মেশিনটা দিয়ে রাজু দাড়ি কাটতে পারবে। ওই রাজু কি করস তুই? এই দেখ তোর জন্য গিফট আনছি।
গিফট আমার জন্য? কি গিফট?
গিফটটা হচ্ছে দাড়ি কাটার মেশিন। তোর ছোট দাড়িগুলো মেশিন দিয়ে কাটতে পারবি। দেখ রাজু আমি তোর জন্য কত কিছুই ভাবি, আর তুই আমার কথাই শুনতে চাস না। এই না তোর মেশিন।
আরে চম্পা, এটা তো মাইকের মতো দেখা যায়। এই মেশিনটা কেমনে কি করে আমি তো কিছুই বুঝি না। আরে এটা কি মেমোরি জায়গা নাকি?
আরে মোটর বাচ্চা, এটা মাইকও না, এটা মেমোরি জায়গাও না। এই মেশিনটা স্মুথলি ভাবে তোর দাড়িটা কাটতে পারবে। এই মেশিনটা অনেক ভালো। এই মেশিনটা দিয়ে গাড়ির মধ্যে ঘষলে দাড়িগুলো থাকবে না। শোন তুই একবার মেশিনটা ট্রাই করে দেখ।
আরে চম্পা, এটা বাটনের মতো কে?
আরে মোটর বাচ্চা, এটা বাটার না, এটা হচ্ছে চরকির মতো, এটা দিয়ে দাড়ি কাটে।
গাইস দেখেন ডালিমটা কত সুন্দর, কাইটা আপনাদেরকে এখনই দেখাবো। প্রথমে দেখেন ডালিমটা এমনি কাটতে হয়। গাইস আপনারা যদি এমন ডালিম খাইতে চান ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আরে চম্পা তাড়াতাড়ি ডালিমটা কাটো না, আমাদের সাবস্ক্রাইবার বসে রয়েছে ডালিম খাওয়ার জন্য। গাইস এবার দেখেন এই ডালিমের দানাগুলো সবগুলো বাটিতে রাখবো। চম্পা তাড়াতাড়ি করে ডালিমের দানাগুলো বের করো, আজকে আমি ডালিমের আইসক্রিম বানাবো। এই ডালিমটা পিওর অরিজিনাল খাঁটি। গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকেন কিভাবে আমরা ডালিমের আইসক্রিম বানাই। ডালিমের দানাগুলো একটু একটু বরফ হয়ে গেছে, এবার এর উপরে দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করতে হবে। এই তো হয়ে গেছে। গাইস তাহলে আমি খেয়ে দেখি।
আমার খাওয়াবি না?
খাওয়ামো না মানে তোমার আগে খাওয়ামো, এই নাও। এবার আমি খাই দেখি আর আপনাদের বলি কেমন হয়েছে। হুম গাইস কি বলবো, সেই মজা হয়েছে। আর মজা তো হইবই, আমাদের নিজের কাছের ডালিম। আর গাইস আমাদের ভিডিওটা কেমন লাগে কমেন্টে বলে। সারাদিন তুই খালি আমার জ্বালাস, সুন্দর একটা জোলা বানিয়ে দিছি, আরামে হইয়া থাক। তার লাগে আমি বাইরেও যেতে পারি না, চুল্লু খাইতে পারি না।
কি রে রাজু কি হয়েছে তোর?
আরে কিছুই না, খিদা লাগছে অনেক, খায়ালই। আরে এটা তোমার ফেভারিট আচার, আজকে অনেক মজা হইব রে, রুটি লগে বড়ে বড়ে খামু। এখন এই আচারটা রুটি লগে ভালো করে মাখাইতে হইব। রুটির লগে আচারটা মাখাই খেলে সেই মজা লাগে। হুম সেই মজা রে। এবার একটু ভাতের পানিটাও লগে খায় লই। গাইস আমি যখন ছোট আছিলাম তখন আম্মু আমার এটা বানায় খাওয়াইতো, বিশেষ করে এই আচারটা সে বানাইতো।
হুম সেই মজা। গাইস আপনারা খাইতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
চম্পা এটা কি তুমি কোনো কাজ করলে আমার থেকে খাই ফেলাইতেছ?
কামু না খিদা লাগছে তোর, চাইলে তুইও খাইলো। দেখ তোর লাগা তোর ফেভারিট আচার বানাইছি,
হুম আচার বানাইছি কি হয়েছে, তুমি যে আমার থেকে খাই ফেলতেছ?
তুই খালি খা নাই তুই চলে যা।
আরে চম্পা, আচারটা তো সেই হইছে, আবারই খায় দেখি।
মজা হইব না, এই আচারটা তো আমি সেদিনও বানাইছিলাম, তোর মনে নাই? তুই যে পেট ভরে খাইলি।
মনে পড়ছে ওই আচার এইটা। চম্পা, এই আচারটা তুমি কই পাইলা?
আরে তোরে আমি এই আচারটা খাওয়াইলাম না, এটা আমার বাবার কোম্পানির আচার, মার্কেটে এই আচারটা প্রচার করছে, তাই আমাকে আগে আচারটা পাঠিয়ে দিছে। গাইস আপনার আচারটা খাইতে চাইলে ভিডিওতে একটি লাইক করে দেন।
গাইস, চম্পা এগুলো কি শুরু করছে বুঝলাম না, আমার থইয়া ও একা পার্সেল অর্ডার দেয়। চম্পা কি করস তুই? তুই আমার কিছু জানালিও না, একাই পার্সেল অর্ডার দিছস এই নে।
ও পার্সেল আয় পড়ছে। গাইস আসলে আমি কাচের বাটি অর্ডার দিছিলাম, এই কাচের বাটিগুলো অনেক মজবুত। গাইস বিশেষ করে এটা আমি রাজুর জন্য অর্ডার দিছিলাম, রাজু নাকি কয়দিন পরে পরে বাটি ভাঙ্গা যায়। আর এই বাটিটার কোয়ালিটিটা কি বলবো, জাস্ট ওয়াও। এই বাটির ডিজাইনটাও সেই। এবার আমি আপনাদের দেখাবো বাটিটার কেমন শক্ত মজবুত। সত্যি বাটিটা অনেক মজবুত। গাইস আপনারা বাটিটা ফ্রিতে নিতে চাইলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।